হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:25। তো এখন আমাদের এখন সবারই শোয়ার সময়, কিন্তু এখন আমাদের ঘরে যারা যারা আছে তারা এখন সব কাজ শুরু করেছে। তোমাদেরকে দেখাই কে কি কাজ করছে। আমি তো বসে আছি, আমি কি করছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে দেখাই বর কি করছে। ও দেখো, বর এখন কম্পিউটার খুলে বসেছে। সন্ধ্যে থেকে ওগুলোতে হাত দেয়নি, এখন শোয়ার সময় ও এখন কম্পিউটার খুলে বসলো। এবার বাবাকে কম্পিউটারে বসতে দেখে ছেলে কি করছে সেটা দেখো। এই দেখো কি করছো বাবা,
কম্পিউটারে হচ্ছে ছোট্ট ছোট্ট তুলছি,
কি কি খুলছো?
ছোট্ট হচ্ছে টিপে টিপে হচ্ছে তুলছি।
ও ছোটগুলো যে টেপে সেগুলো খুলছে, দেখতে পাচ্ছ তো? কিবোর্ডে সব সংখ্যাগুলো খুলে শেষ। তবে তোমরা ভেবো না যে ওটা নষ্ট করলো, ওটা নষ্টই, নষ্ট কিবোর্ড। কারণ যখন নতুনটা আনা হয়েছিল সেই ভালোটা নেবেই প্রচণ্ড জেদ। তো আমরা যেই দাদার কাছ থেকে কম্পিউটার নিয়েছি, তারপর ওকে বলে একটা এমনি পুরোনো মানে নষ্ট হওয়া কিবোর্ড এনেছিলাম ওর খেলার জন্য। তো সেই কিবোর্ডের প্রত্যেকটা অক্ষর তুলে শেষ করে দিল আজকে। এই দেখো, দেখেছো কতগুলো খুলে এখানে জমা করেছে, দেখো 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 কেমন করে টেনে টেনে খুলে দিচ্ছে।
হাত
তুমি কেন এগুলো নষ্ট করছো? হ্যাঁ, কেন করবে?
করবো।
এবার আমি কি করছিলাম সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, আমি এখানে বই টই নিয়ে বসেছিলাম ছেলেকে পড়াবোর জন্য। সারাদিন তো ওইরকম সময় হয় না, ওর স্কুল থাকে, প্রাইভেট থাকে, তারপরে আমারও বাড়িতে কাজ টাজ থাকে, সে কারণে সারাদিন ওইরকম সময় হয় না। আর সন্ধেবেলা যেহেতু টিউশন থেকে আসে, তারপর পড়তে চায় না। এবার রাত্রিবেলা খাওয়ার পর একটু হোম টাস্ক যেগুলো থাকে সেগুলো করাই, আর এমনি একটু বইয়ে একটুখানি পড়ানোর জন্য মানে পড়ানোর চেষ্টা করি, পড়তে তো চায় না। তো সেই জন্য বই টই নিয়েছি, যে ভাবলাম খাওয়া হয়ে গেল এখন একটু পড়িয়ে নিই। তো এগুলো দেখো সব ওই রকম করে ফেলে রেখে ও এখন কাজে ব্যস্ত হয়ে গেল। কি আর করবো, এগুলো এখন আবার বইগুলো সব গুছিয়ে ব্যাগে ভরিয়ে দেবো, দিয়ে কখন ওদের এখন কাজকর্ম শেষ হবে তারপর শোয়া। সব কিছু খুলে দেখো শেষ করে দিল। যারা যারা ঘুমিয়ে পড়েছো তো ঘুমিয়ে গেছো, আর যারা এখনো ঘুমাওনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। টাটা।